আজকে প্রভুর বাড়িতে অন্যের নেমন্তন্ন, অপূর্ব স্বাদ। আমাদের সঙ্গে
আচ্ছা প্রভু, ওই বড়িটা যে মোটামুটি আনলেন, আপনার মনে কিভাবে জাগলো যে বড়িটা নিয়ে যাই?
ওই যে বলেছিল, মা বলেছিল যে এখানে ভালো বড়ি ডালের পাওয়া যায় না।
আচ্ছা, রাধারানীর কৃপা, ও এরকম সুন্দর রান্না পারতো না। রাধারানীর গৌরাঙ্গ মহাপ্রভুর প্রসাদ রান্না করতে করতে এক্সপার্ট হয়ে গেছে।
আমার নাম কমল কুমার জানা, আমি কাশীপুর থেকে এসেছি। রামকৃষ্ণ মহাশ্মশানের ওইখানেই আমি থাকি। আর ওইখান দিয়ে এসেছি আমি, আমার আমার বউ বৃন্দাবনে চুরাশি ক্রোশ পরিক্রমা করতে, এবং অপূর্বভাবে করেছি। মানে তার মানে বর্ণনা আমরা বলতে পারবো না যে কীভাবে আমরা চুরাশি ক্রোশ কমপ্লিট করলাম। আর সবই হয়েছে এই আমাদের প্রভুর জন্য, উত্তম প্রভুর জন্য, রাধারানীর কৃপাতে।
রাধারানীর কৃপাতে, হ্যাঁ।
আর ওনারই জন্য এখানে আসা, উনিই আমাদের সব ফোন নম্বর দিয়েছিলেন এবং সেখান দিয়ে আমরা কালেক্ট করে ওনার সঙ্গে যোগাযোগ করে এসেছি। এবং আমরা যে এখানে ছিলাম, এই থাকবো, কালকে আমরা বেরিয়ে যাব। মানে অসাধারণ আমরা পরিক্রমা করেছি, অসাধারণ। মানে এটা না এলে কিছুতেই এটা বোঝা যাবে না।
আমি সোমেন মিত্র, আমি এসেছি ব্যারাকপুর থেকে। এখানে এসেছি চুরাশি কোষ পরিক্রমার জন্য।
আমি অর্পিতা মিত্র, কলকাতা ব্যারাকপুর থেকে এসেছি চুরাশি ক্রোশ পরিক্রমা করতে।
তো আমাদের প্রভুর পরিচয় তো পেয়ে গেলেন, ওনার সহধর্মিনী হলেন ইনি, ওনার নামও অর্পিতা। আচ্ছা, আর ওনার পিতা হলেন ইনি, আর তার সাথে ওনারা এসছেন টোটাল পাঁচজন ফ্যামিলিতে, তাই তো? পাঁচজন তো প্রভু? পাঁচজন। আচ্ছা, আর ওনার কন্যা হলো এই, তার সাথে মা এই রয়েছে, দুই বোন একদম। হ্যাঁ, কি সুন্দর লাগছে দেখেছেন, জড়ি, বোনের জড়ি একদম চেহারা মিলে গেছে তো। আচ্ছা ঠিক আছে, তুমি তুমি একটু বলো দেখি।
আমি আয়ুষী মিত্র, কলকাতা থেকে এসেছি।
তোমার বৃন্দাবন দর্শন করে কেমন লেগেছে?
ভালো লেগেছে।
আচ্ছা, তুমি আমাকে চেনো? কিভাবে চেনো?
ভিডিও দেখে।
আচ্ছা, ভিডিও দেখে। সবচাইতে প্রথম তোমাকে ভিডিও কে দেখিয়েছে? তুমি সার্চ করে পেয়েছো না বাবা দেখিয়েছে নাকি দিদা?
মা।
হ্যাঁ, আচ্ছা, মা দেখতেন না? আচ্ছা, তো চৌরাশি ক্রোশ পরিক্রমা তুমি করলে, এরপরে যখন আসবে তুমি বড় হবে তখন বৃন্দাবনকে ভুলে যাবে না তো? না কেন বলো তো? ভগবান শ্রীকৃষ্ণ তোমাকে খুব ভালোবাসে, এই জন্যই ব্রজধামে নিয়ে এসেছেন। হ্যাঁ, তো আবার আসবে।
হুম, আবার আসবো বড় হয়।
হ্যাঁ, রাধে রাধে।
রাধে রাধে।
তো মাতাজি, মোটামুটি আমাদের চুরাশি ক্রোশ তো পরিক্রমা সম্পন্ন হলো, তো এরপরে কি আসার প্ল্যান আবার আছে কি?
আসার ইচ্ছা তো আছে, শরীর যদি শখ দেয় তাহলে আমি আসতেও পারবো বৌমাদের সাথে আবার, কিন্তু এত ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ বেশ। প্রথমে একবার হয়ে গেল, একবারে হয়, কেউ চারবার করে, আবার কেউ সাতবার করে পরিক্রমা, ঠিক আছে।
ও।
আর মৃত্যুর আগে তিনটি কাজ শাস্ত্রে করতে বলা হয়েছে। এক হলো যদি একটি গো দান করা যায় জীবনে একবার, একটা গোমাতা ব্রাহ্মণকে দান করলেন, বৈষ্ণবদের দান করলেন, এই সেটা যদি সম্ভব না হয় তাহলে ভাগবত কথা সাত দিন ভাগবত কথার আয়োজন মৃত্যুর আগে এটা করতে হয়। হুম, তা এটা করলে কি হয়, আমরা অন্য জনিতে আর কখনো যাই না, যদি জন্মগ্রহণ হয় আমাদের ভক্তঘরে জন্মগ্রহণ হবে। আরেকটি হলো এই চুরাশি ক্রোশ পরিক্রমা।
আচ্ছা,
হ্যাঁ, যদি সম্ভব হয় তো চারবার, না হলে একবার তো হয়েই গেল, আর তারপরেও সম্ভব হলে তো সাতবার।
আবার যদি রাধা মাধব ডাকে নিশ্চয়ই আসবো।
তো যাই হোক, সাত পুরুষের সাত পুরুষের মধ্যেও যদি কেউ সাতবার করে ফেলে, আপনি করে গেছেন একবার, পরের পরের পিড়িতে কেউ এসে যদি আপনার জেনারেশনে সে যদি আবার একবার করে ফেলে, এভাবে সাতবার যদি করে সাত পুরুষ একবারে উদ্ধার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো দর্শন করে তো বিশাল আনন্দ হলো, তাই না?
হুম। খুব আনন্দ হয়েছে, হ্যাঁ।
হ্যাঁ, তো এবারে আগামীতে কি আবার পুনরায় আসার ইচ্ছে আছে মাতাজি?
হ্যাঁ, যদি টানে রাধারানী যদি টানে তাহলে আবার আসবো।
আচ্ছা আচ্ছা, তো এবার কি রাধারানীর প্রতি এই যে সাত দিন ব্রজধামে কাটিয়ে গেলেন, সাতটি দিন সাতটি রাত, তো এতে কি হৃদয়ের কোনো পরিবর্তন হলো যে আমি ভক্তি জীবনে আসব বা এরপরে ভগবত মুখী হব বা ভগবানের সেবা পুজো বা ভগবানের চিন্তন গ্রন্থ পাঠ আদি আরো বাড়িয়ে দেবো, এরকম কোনো ভক্তি করার ইচ্ছে কি জাগছে?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জাগছে, তাই না?
হ্যাঁ, জাগছে, হ্যাঁ জাগছে।
আচ্ছা আচ্ছা, বেশ ভালো। তো প্রভু যে আছে আমাদের, প্রভু তো সিদ্ধান্ত নিয়েই নিয়েছে যে জীবনে আর আমিষ আহার করবে না কখনো।
হুম। না, করবেন না বলেছেন উনি।
হ্যাঁ একদম। তাহলে এটা কিন্তু খুব উন্নতির বিষয়। হ্যাঁ প্রভু, একদম। তো আমাদের এই যে প্রভু রয়েছেন, প্রভুর মাতাজি হলেন ইনি।
হুম।
তো ঠিক আছে মাতাজি, অনেক অনেক ধন্যবাদ। আবার চেষ্টা করবেন ব্রজধামে আসার জন্য।
আসার জন্য, আচ্ছা ঠিক।
হুম, তো যাই হোক, আজকে প্রভুজি একটি তুলসী মালা নিয়ে যাচ্ছেন ব্রজধাম থেকে এবং আমরা ভগবানকে অফার করেছি, রাধাকুণ্ডের জল দিয়ে শোধন করা হয়েছে, তারপরে প্রভু আজকে গ্রহণ করবে তুলসী মালা, একদম মনের পরিবর্তন। কেন কি ব্রজধামে এসে যদি আমরা পুনরায় সেই পাপ জীবনে লিপ্ত হই, তাহলে আর চুরাশি ক্রোশ করে লাভ কি হলো, তাই না? অবশ্যই জীবন সার্থক। যাই হোক, পড়ে নিন। আচ্ছা প্রভু এটা পড়তে থাকুক, আমরা এই প্রভুর সাথে এবারে কথা বলি। আচ্ছা প্রভু, আপনি তো দীর্ঘদিন যাবৎ সার্ভিস করেছেন, হ্যাঁ, চোর অনেক দেখেছেন, ডাকাত অনেক দেখেছেন, হ্যাঁ তাই না?
হ্যাঁ,
আচ্ছা, কোন পোস্টে ছিলেন প্রভু আপনি?
আমি কনস্টেবলে ছিলাম।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, চোর ডাকাত অনেক জীবনে, কিন্তু একটি চোর বাকি রয়ে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ, যে চোরকে ধরার জন্য আমরা সবাই চেষ্টা করছি, তা আমরা পুলিশের চাকরি করি আর না করি।
হুম।
তো আপনি যেহেতু একটা পদে ছিলেন, আপনার অভিজ্ঞতা অনেক বেশি, আশা করি আপনি সবচেয়ে প্রথম চোরটাকে ধরবেন।
হুম।
আজকে প্রভুর বাড়িতে অন্যের নেমন্তন্ন, অপূর্ব স্বাদ, খাবার দাবারে এত সুন্দর,
অন্ন নিয়ে এসো,
এত সুন্দর, মানে সে যে না প্রসাদ পাবে সে বলতে পারবে না।
খেতে পারি না।
হ্যাঁ এই তো, হ্যাঁ লাউ লাউ ভালো লেগেছে, দাও দাও, যা বেশি করে দিয়ে দাও। এই মাতাজির প্লেট খালি হয়ে গেছে, মাতাজিকে পনিরের রসা দাও। হ্যাঁ
না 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 দিও না দিও না না না, অনেক বেশি যাবে,
বাচ্চাদের মতো সব। হ্যাঁ রাধাকুণ্ডের এই একটা দোকানে একটু প্রিমিয়াম কোয়ালিটি একটু পেয়েছি বেশ, ওইটা দেখছি না তো কোনো সেন্ট আছে না কোনো ব্যবসা গন্ধ বা কিছু, একদম বেশ প্যাকিং মালটা দারুণ টেস্ট লাগলো বড়িটা।
তুমি বলছিল না যে বেগুনের ঝালটা কেন টক টক হয়, দই
দই দই ব্যবহার করা হয়। হ্যাঁ অবশ্যই
দই দিয়েছি, তারপরে কাজু দিয়েছি, পোস্ত দিয়েছি হালকা।
আচ্ছা আচ্ছা,
তুমি দেখবে রান্না থেকে যাবে,
রান্নার রিভিউ সব দিয়ে দিচ্ছি।
brojer radhuni
টক দইটা কি নামানোর মুখে?
হ্যাঁ
টক দইটা কি মানে এটা নামানোর মুখে, তরকারিটা নামানোর মুখে?
পারবো না খেতে, আমি খেতে পারবো না, কি করে বলবো?
প্রভু অল্প।
মাতাজি একটু একটু একটুখানি অন্ন, একটু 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 অন্ন দাও।
করি ওই তোমার ওই অত ভাত না যে আমাকে দিতে এসেছিল প্রভু, আমি নিইনি, অল্প একটুখানি, অল্প ব্যাস।
ভালো হয়নি এজন্য কেউ
না না খুব ভালো হয়েছে, ওই তো বলছি তো খুব ভালো। আমরা বেগুন ঝাল করলে আচার দিই, জানি না তো দই ফই দিতে হয়।
আমাকে প্রতিদিন বলে
আর আরেকটু পনির দাও, অনেকটা পনির দাও। এই একটু একটুখানি একটুখানি নিয়ে আসো, কত পনির মাতাজি। এ
আপনি এত আয়োজন কেন করেছেন? আপনি যে খাবার পাঠাচ্ছেন
না, কালকে জানি আমার একাদশীর কথা মনে নেই, কিন্তু এই যে আজকে আজকে এইগুলো শেষ দেখুন, দুজন মানুষ আমরা। হ্যাঁ না না না, বৈষ্ণব একাদশী কালকে।
দ্বিতীয় দিন হয়,
হ্যাঁ হ্যাঁ দ্বাদশীর দিন এটা আমাদের। হ্যাঁ
ও এরকম পনির রান্না কোনোদিন খায়নি।
তাই? এইবার তো এইবার তো হ্যাঁ এইবার
দিন পর দুটো খাচ্ছে।
এবার তাহলে ওকে রেখে দিন।
হ্যাঁ হ্যাঁ কোনো ব্যাপার না, আমাদের চলতেই থাকে, গণ্ডিতার জন্য আনতেই হয় সব সময়।
পনির আনবেন আর ওকে খাওয়াবেন।
দাঁড়াও দাঁড়াও, থালাটা খালি হলে ভালো হতো না। প্রভু প্রভু একটুখানি একটুখানি টেস্ট করুন।
ওটা তিন চামচের সমান।
এইটা নাকি দেখে দেখেছো এই ডালের ডালের হাতার মতো ও চামচ মানে ওইরকম করতে চেয়েছিল আজকে, জানেন চাটনি। আমি বলছি তোর মাথা খারাপ, এত চাটনি না, চা চামচের এক চামচ করে চাটনি দেবে তাতেই মানুষ হয়ে যায়। ও বলেছিল যে পুরো এক চামচ করে দেবে বড় করে।
ঠাকুরের প্রসাদ এত সুস্বাদু,
হ্যাঁ
চিন্তা করা যায়, অপূর্ব স্বাদ।
প্রভু আরেকটু দিই।
না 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 আর না আর না,
অন্ন নিয়ে আসি।
অনেক কষ্ট
অন্য প্রভুকে দেবে নাকি একটু?
কেউ নেবে না।
হ্যাঁ খেয়ে নি, খেয়ে নি।
খেয়ে নি,
অন্য খাবে তো?
নেই তো মাতাজি, অন্ন একদম।
খাবে। বুঝিও কতটা কি খাবে।
আচ্ছা তাহলে তাহলে ওয়েট করো, প্রভু প্রভুকে একটু অন্ন দাও।
লাগলে নেবো আমি।
প্রভু নিয়ে দিয়েছেন, সে সময় সেরেছি।
নিতে চাই
এক চামচ।
মাতাজি, মাতাজিকে হ্যাঁ কি বলেন?
না না আমার দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এবার মিষ্টি দিয়ে দাও। হ্যাঁ তো কি হয়েছে? ও বাবা, না চাটনির পরে মিষ্টি না হলে তো আর সম্পন্ন হয় না প্লেট। হ্যাঁ ও একাই,
বাবা,
ও দশজন পনেরো জন কুড়ি জন ওর কাছে কোনো ব্যাপারই না। একদম ব্রজের রাধুনি। হ্যাঁ এটাই সাকসেস হয়ে গেল। আমরা কিন্তু ওইটা ভেবে ওর চ্যানেলের নামটা রাখিনি যে ও রাধুনি হবে বা কিছু, রাধারানীর কৃপা। ও এরকম সুন্দর রান্না পারতো না, রাধারানীর গৌরাঙ্গ মহাপ্রভুর প্রসাদ রান্না করতে করতে এক্সপার্ট হয়ে গেছে।
সবকিছু মন থেকে আসে।
হ্যাঁ
করতে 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 হয়ে গেছে।
যে আমি পাঁচজনকে খাওয়াবো, খেয়ে অন্তত তারা তৃপ্তি পায়।
হ্যাঁ তৃপ্তি পায়, রান্নাটা শুরু করে।
ভেবেই রান্নাটা শুরু
হ্যাঁ
ও তো চলছে।
হ্যাঁ হ্যাঁ
চাটনি
পরে।
মিষ্টির সাইজটা যেন মনে হচ্ছে একটু ছোট ছোট। হ্যাঁ মিষ্টির সাইজটা ছোট ছোট। আমি ওই যে দোকান থেকে পনির এনেছি ওরা হ্যাঁ বাটিতে একটা না দুটো, একটা একটা মিষ্টি খেলে হবে না মাতাজি।
একটা মিষ্টি খাবো।
প্রভুকে দিয়েছো?
একটা মিষ্টি খেলে ওখানেও হয়ে যাবে।
আচ্ছা যাই হোক, অনেক মিষ্টি খেতে মাতাজিরা ভালোবাসে, তবু আপনি বলেছেন খুব ভালো লাগলো মিষ্টিটা। আচ্ছা তাহলে এই দুটো তিনটে দাও না।
না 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 না, একটাই, আমি চেয়ে খাচ্ছি যার জন্য।
হ্যাঁ?
আমি
না চেয়ে খাচ্ছেন দেখে ভালো লাগছে বলেছে।
আচ্ছা এটা কি মিষ্টি?
কি মিষ্টি? এটা তো ছানার মিষ্টি, আমরা তো যেভাবে খাই সেটা মনে করি। ওই যে পনিরের দোকানটা আমাদের ওখান থেকে পনির আনি, পনিরের টেস্টটা খুব ভালো হয়। হ্যাঁ দুটো দুটো মিষ্টি দিতে, দুটো মিষ্টি দিতে।
তুমি নাও লাড্ডু নাও।
এই দেখেছো তোমার কথা শুনেছে। পনির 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 খাবে বললে, পনির পনির খাবে বললো, পনির তো খেলো না তো। তাহলে মাতাজিকে অন্ন দাও এবারে, মাতাজিকে অন্ন দাও এবারে। ওকে খাইয়ে দিয়েছে, এবার মাতাজিকে দাও।
কি মিষ্টি বলছিল মাঝখানে সব।
হ্যাঁ এ তো রসগোল্লা হিসাবে আমি বলছি রসগোল্লা দো, ব্যাস হয়ে দিয়েছে। এক এক স্টাইলে হয় আর কি, এক এক জায়গা সেটাই।
বড় আছে বড় বড়, অত বড় তো খাওয়া যাবে না।
এখানে রাজভোগ এইরকম কি স্পঞ্জের মতো এক গাদা খালি বসে বসে।
একটু পনির দি, পনির
দাও, না না দাও দাও।
না না অনেক
পাত পাত খালি হয়ে এই দেখো
আবার ভরে গেছে।
প্রভু তাহলে প্লেট ওখানে থাক, আপনি ওই উঠে একটু ওই ওই কলের ওখানে হাত ধুয়ে নেবেন। হুম, হয়ে গেলে।
চলে গিয়েছে।
হ্যাঁ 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 সেটাই।
আমার
হ্যাঁ ঠিক আছে, বসুন।
তুমি দাও মাকে, মাকে তুমি দাও।
মাতাজি
কত কি এনেছেন মাতাজি? হ্যাঁ
দাও ওটা।
আরে দাঁড়ান দাঁড়ান মাতাজি দিক দেখেছি, আস্তে আস্তে। আরে প্রভু এসবের কি দরকার ছিল বলুন তো?
অনেকদিন আগে থেকে টার্গেট করেছি, এই তো অনেকদিন আগে থেকে টার্গেট আছে আমার লাল পেড়ে শাড়ি।
খুশি হয়েছি।
আচ্ছা,
আপনি উদ্বোধনের দিনে যেদিনকে ঘর করেছিলেন সেদিনকে একজন বাবা বলেছিল আপনাকে একটা লাল পেড়ে শাড়ি পরোনি কেন?
হ্যাঁ হ্যাঁ।
তাই না?
হে ভগবান।
এটা হলো বড়ি, আর এটা হলো হিং, এটা ভাজা বড়ি।
আচ্ছা, আচ্ছা প্রভু, ওই বড়িটা যে মোটামুটি আনলেন, আপনার মনে কিভাবে জাগলো যে বড়িটা নিয়ে যাই?
আলু ভাজার সঙ্গে। ওই যে বলেছিল, মা বলেছিল যে এখানে ভালো বড়ি ডালের পাওয়া যায় না।
আচ্ছা, দেখো দেখি কাণ্ড।
আপনি আমার সব ভিডিও ফলো করেন।
আচ্ছা, এই জন্য
এই জন্য। হ্যাঁ সত্যি
আর এখানে ভালো হিংও পাওয়া যায় না।
হ্যাঁ, কলকাতা থেকে আনিয়ে তারপর আমরা রান্না করি।
হ্যাঁ, এটাও বলেছিল।
ও
মাথায় দেখলেন না একবার, আমার তাহলে কি করে বুঝলেন না, ভিডিওতে দেখবো।
আচ্ছা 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 আচ্ছা, দেখো দেখো দেখো, বের করো বের করো, দেখো।
দেখাই গেঞ্জিটা কিনেছি।
এই মাতাজি আপনারা সবাই এ কি অবস্থা, হায় ভগবান। এ আমরা কি দেবো বলো তো?
আপনি আশীর্বাদ করবেন আমাদের, যাতে আমরা আবার
জামাটা কিনলাম ওনার জন্য।
ধরো এটা।
আচ্ছা, বিস্কুট গোল্ডেন কালার শাড়ি। তো এত ভারী শাড়ি শাড়ি আনার প্রভু কি দরকার ছিল বলুন তো? আরে তো স্কার্টই পরে, ঠিক আছে। আচ্ছা, এইটা এই মাতাজি দেখি। হ্যাঁ সুন্দর হয়েছে, হ্যাঁ
ভালো হয়েছে না?
খুব সুন্দর হয়েছে।
মাতাজিকে মাতাজি তো লাগানো দরকার।
হুম হুম।
ওই ভিডিওতে ওই যে গৃহপ্রবেশের সময় কি কালার শাড়ি পরেছিল বলো? ওটা কি কালার ছিল?
আর গ্রে কালার।
Grey colour.
হ্যাঁ, ডিপ গ্রে। হ্যাঁ
হ্যাঁ, এর জন্য অনেকে কমেন্ট করেছে তোমার লাল পাড়ি শাড়ি পরা উচিত ছিল।
হ্যাঁ বলে, যে যার পছন্দ মতো সবাই সবার মতো করে বলে দেয়, আমরা ওর বুঝতে সুবিধে হয় যে আসলে কি করা উচিত না উচিত, সবাই তো সব কিছু বোঝে না, তাই না মাতাজি? হ্যাঁ, ব্রজবাসী হয়ে গেছে না। এই যে এই যে এখন অল্প বয়সে আসলো না প্রভু, উপকার আসলে এই হলো, এই হয়ে গেল উপকার, বোঝা যাবে না। এই এই চাদর আচ্ছা, মাতাজির জন্য।
এটা তোমার জন্য।
এখন এখানে হালকা ঠান্ডা আছে, আপনার জন্য আপনি পরে
হ্যাঁ,
হালকা ঠান্ডা কোথায়, ভালোই ঠান্ডা।
এই ধুতি, মিত্র, এবারে সবার খাবার শেষে আমি বসে গেলাম। আজকে সর্বপ্রথম যেটি হয়েছে সেটি হলো বড়া। আলু ভাজাটাকে আবার বেসন দিয়ে খুব সুন্দর একটি সিস্টেম করে বড়া বড়া হয়েছে। সর্বপ্রথম বড়া দিয়ে টেস্ট করছি। আরে আজকে একদম থালা ভর্তি করে দিয়ে ফেলেছে গো, এত তো তাহলে এতটা হতো না। ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে। হুম, তোমারটা না আমারটা না। তোমার মুখ দেখে তো মনে হচ্ছে না ঘুম পেয়েছে। আইটেমটা হয়েছিল আমাদের দহি বেগুন, পনিরের সবজি, চাটনি আর হলো লাউ বড়া, বড়ি দিয়ে লাউ, লাউ বড়া, লাউ ঘন্ট, লাউ ঘন্ট হয়েছে না লাউ বড়ি দিয়ে লাউ হয়েছে।
লাউ ঘন্ট, ওই যাই বলো।
তাহলে আজকের এই ভিডিওটা এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।